হাইকোর্টে স্বস্তি কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের। আগাম জামিনের আবেদন মঞ্জুর কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর, তবে নিম্ন আদালতে আত্মসমর্পণ করতে হবে তাকে। উল্লেখ্য, দু হাজার আঠারো সালে কোচবিহারের দিনহাটায় গুলি চালানোর একটি ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে নিম্ন আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। সার্কিট বেঞ্চে মামলার শুনানি চলছিল। সম্প্রতি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন nisith pramanik. শীর্ষ আদালত কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চেই মামলার শুনানির নির্দেশ দেয়। বৃহস্পতিবার জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চ আগাম জামিনের আবেদন মঞ্জুর করে। পনেরো দিনের মধ্যে সংশ্লিষ্ট কোর্টে আত্মসমর্পণ করতে হবে নিশীথ প্রামাণিককে। একই সঙ্গে এই মামলায় পুলিশকে সব রকম সহযোগিতারও নির্দেশ দিয়েছে আদালত।
ওটা আমাদের আজকে ফুল ফ্লেজেড হিয়ারিং হয়েছে জাস্টিস দাস এবং জাস্টিস সেনের ডিভিশন বেঞ্চে, পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চে। তো ব্যাপারটা হচ্ছে কি, ওটা মোটামুটি একটা স্বস্তি পাওয়া গেছে এবং ফিফটিন ডেজ টাইম দিয়েছে লোয়ার কোর্টে এসিজেএম দিনহাটায় গিয়ে ওনাকে সারেন্ডার করতে হবে এবং জামিনের যা শর্ত ওখান থেকে সেটা কোর্ট ডিসাইড করবে।
সশরীরে আজ হাজির
সশরীর ওখানে হাজির হাজির হতে হবে এসিজেএম দিনহাটাতে।
এই এই কেসের ইনভেস্টিগেশন নিয়ে বা কোনো পর্যায়ে নিয়ে পলিটিক্যালি কিছু নিয়ে কি কোর্ট থেকে কিছু বলা হয়েছে?
না, ইনভেস্টিগেশনের পার্ট তো পুলিশ করবে, ইনভেস্টিগেশনের পার্ট পুলিশ করেছে এবং কোর্টের যেটা ডিটারমিনেশন মনে হয়েছে, কোর্ট যেটা সিডি দেখে কেস ডায়েরি কোর্টও দেখেছে, আমিও সেটা কোর্টকে অ্যাসিস্ট করেছি। তো কোর্ট সেটা ডিরেক্ট কোনো ওনার ইনভলভমেন্ট কোর্ট পাননি, কিন্তু ওনার ইনস্ট্রাকশনে, মিস্টার প্রামাণিকের ইনস্ট্রাকশনে যে ব্যাপারটা হয়েছে ওটা কোর্ট অ্যাডমিট করেছে।
কোনো শর্ত দিয়েছে কি? এই যে শর্ত দিয়েছে পুলিশ।
না, শর্ত অ্যাজ সাচ কিছু দেওয়া হয়নি। শর্ত যেটা ফোর থার্টি এইটের যে ইউজুয়াল যে ব্যাপারগুলো থাকে, যে যেহেতু ইনভেস্টিগেশন ওভার সেহেতু তো এখন ইনভেস্টিগেশনের সঙ্গে কোঅপারেশন করার কোনো আর জায়গা নেই, কিন্তু যদি কোনো দরকার পড়ে তাহলে উনি সেটা ইনভেস্টিগেশন এজেন্সিকে উনি সেটা হেল্প করবেন এবং উনি উইদিন ফিফটিন ডেজ উনি এসিজেএম দিনহাটায় গিয়ে সারেন্ডার করবেন।
জামিন যে হলো কি গ্রাউন্ডে, মানে জামিনটা আগাম জামিনটা হলো?
ওটা মানে লয়ের অনেকগুলো টেকনিক্যাল গ্রাউন্ড আছে যেগুলো আমরা কিছু সাইটেশনও প্লেস করেছি, তো সেগুলো ব্যাপার। এবং মেনলি কোর্ট যেটাকে ইয়ে করেছে যে যেহেতু ওনার ডিরেক্ট কোনো ইনভলভমেন্ট নেই, আমরা ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টের ব্যাপারেও বলেছি যে যেহেতু ওনার অনেকগুলো আদার্স কেস পেন্ডিং আছে, তো এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে কেস পেন্ডিং আছে, তো সেগুলোতে অনেকগুলোতে উনি বেল নিয়েছেন, অনেকগুলোতে উনি বেল নেননি, কিন্তু সেই যে কেসগুলো সেই কেসের সঙ্গে এই কেসের কোনো ডিরেক্ট ইনভলভমেন্ট নেই, এরকম একটা কোর্ট বলেছে।
আপনার কি কোনো ফিরে যাচ্ছেন বা কিছু?
এখন পর্যন্ত এরকম কিছু ডিসিশন নেই বা আমার কাছে এরকম ইনস্ট্রাকশন নেই।
Uh, the Honorable Supreme Court of India had granted interim protection to the present petitioner and had directed that the Honorable High Court, uh, Jalpaiguri Circuit Bench would uh, list the matter and hear the matter. Today, the Honorable High Court Circuit Bench Jal- Jalpaiguri, before the uh, Division Bench of Honorable Justices C R Das as well as uh, Honorable Justice Parthasarathi Sen, were kind enough to hear the matter at, in great detail and in great length. They perused the case diary, saw the charge sheet, went through witness statements, and they were of the opinion that there is a political complexion to this case, that the present petitioner, Mister Nisith Pramanik, has been roped in as part of a political vendetta. They also found that there is absolutely no material evidence connecting him to the alleged crime, and in light of that, in order to protect his dignity, they have granted him the protection of anticipatory bail. The present petitioner is to produce himself in the next fifteen days before the court of the learned magistrate, where, uh, of course, the necessary conditions will be fastened in light of the protection of anticipatory bail.
जो इन्वेस्टिगेशन हो रहा था उसको लेकर कोर्ट ने कुछ कहा है क्या? कुछ गलत हुआ, कुछ ठीक नहीं हुआ investigation?
The court was of the opinion that the present petitioner was neither summoned nor asked to join the investigation for almost six years. This is an offense alleged of two thousand eighteen, and until now nothing was actually done. But now, of course, as I said, the court found that there was political complexion to the case, and therefore suddenly, contrary to the law of the land, which demands that if you have not summoned somebody during the course of the investigation, you cannot issue arrest warrant straight away. You need to first summon the uh, individual. They did not. They straight away went ahead and issued or arrest warrants. The court took objection to this and therefore granted the protection of anticipatory bail.